আমাদের যেসব কম প্রাইজের তুলি ড্রেসগুলো আছে, কালারটা দেখাইলে আপনারা এক্সাক্ট কালারটা বুঝতে পারবেন। আসি এত সুন্দর একটা ড্রেস আপনাদেরকে অবশ্যই কিন্তু আমাদের পক্ষ থেকে প্রোভাইড করা হবে। আসসালামু আলাইকুম, চমৎকার আপনাদের জন্য নিয়ে আসলাম wholesale বাটিক শপ থেকে কোয়ালিটি ফুল ড্রেস। হ্যাঁ, এটা হচ্ছে একটু দামের মধ্যে বাজেট ফ্রেন্ডলি, আপনাদের হাতের নাগালে আছে। তবে আমাদের যেসব কম প্রাইজের তুলি ড্রেসগুলো আছে ওইগুলো থেকে এটা কাপড় প্লাস হচ্ছে কোয়ালিটি একটু আপডেট ডিফারেন্স। এটা সামনের সাইড আর এটা হচ্ছে পিছনের সাইড। যারা আমাদের সাথে বিজনেস করেন চলে আসবেন নারায়ণগঞ্জ জেলা আড়াই হাজার থানা বান্টি বাজার আয়েশা সামাদ মার্কেটে। যারা প্রোডাক্ট দেখে শুনে বুঝে কিনে নিতে চান, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। হ্যাঁ, এটা কিন্তু আড়াই হাত বহরের সালোয়ার, মানে আপনার জামার যে বহরটা ওই বহরের সালোয়ারের কাপড়ই হবে। হাতার কাপড়টা কিন্তু এক্সট্রা থাকছেই। হাতার কাপড়টা দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা আছে। আর ওনাগুলো হচ্ছে মোটা টার্সেলের সাথে, মানে জাম্বু টার্সেলের সাথে পেয়ে যাবেন আপনার কোটাও না। মাশাআল্লাহ, এত সুন্দর একটা ড্রেস কিন্তু আমাদের কাছেই পাবেন। টার্সেলটা একটু যদি আমি দেখাই দিই ডিটেলসে, এই যে দেখেন কতটা সুন্দর। আর এগুলো কিন্তু এই যে এক্সট্রা সুতা দিয়ে বাঁধা আছে, মানে ছুটার কোনো সম্ভাবনা নেই। আর ওনারগুলো এই যে চেক চেক কোটাও না, নিচ থেকে উপর পর্যন্ত একটু যদি আমি দেখাই দিই স্লো মোশনে, দেখেন কতটা সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই ড্রেসগুলো আমাদের কাছে পাবেন। এটার মধ্যে কালার কিন্তু ওই রকম চমৎকার চমৎকার কালার পাবেন। কালারগুলো একটু আমি দেখাই দিই। হ্যাঁ, এই যে কালারগুলো হচ্ছে, এটা হচ্ছে মাশাআল্লাহ, এটা হচ্ছে এক্সাক্ট কালারটা হচ্ছে মিষ্টি কালার, মানে ভিতরে সালোয়ারের কালারটা দেখাইলে আপনারা এক্সাক্ট কালারটা বুঝতে পারবেন। আর এটা হচ্ছে পাবেন কাঠালি কালার, মানে জামাটা খুললে এক্সাক্ট কালারটা বুঝবেন। এইভাবে উপর দিয়ে সবগুলো কালার একই রকম মনে হবে আপনাদের। হ্যাঁ, আর এটা হচ্ছে বেগুনি কালার। তো চমৎকার এই চারটা কালার, আর যেটা খুলে দেখাচ্ছি বিস্কিট কালার, পাঁচটা কালার পেয়ে যাবেন আমাদের কাছে। জাস্ট স্ক্রিনশট দিতে হবে, স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ আমাদের ইমুতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ড্রেসগুলো আপনারা ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আর এটা দেখেন কতটা সুন্দর, মানে প্রত্যেকটা ড্রেস এত বিউটিফুল। এটা হচ্ছে একবারে আনকমন, আমরা একদম ক্লিয়ার এক পিসই করছি। এক পিস বলতে মানে ডিজাইন আর কালার একটা করছি। এটার কিন্তু হিউজ পরিমাণে কাপড় আছে, এই কন্টেনার আছে আমাদের কাছে। আপনার যত পিস লাগে অবশ্যই নিতে পারবেন। তবে মানে ডিজাইন একটা, কালার ওই একটাই করছি, কালো কালারের মধ্যে। এই যে দেখেন, এটা হচ্ছে কালো কালারের মধ্যে চমৎকার একটা কালার কম্বিনেশন। আর এটা হচ্ছে হাতা কাপড়টা এক্সট্রা। আর ওনাটা দেখায় দেন, ওনাটা হচ্ছে নামাজি ওনা, পাঁচ হাত পরিমাণে আড়াই হাত বহরে, চমৎকার একটা ওনা। এই যে এখন দেখেন কতটা সুন্দর, মানে এগুলো হচ্ছে চকচক করবে প্রত্যেকটা ওনা। এই যে এরকম দেখেন আপনারা। তো এরকম নিত্য নতুন কিন্তু প্রায় আপনাদের জন্য ভিডিও নিয়ে আসি। এত সুন্দর একটা ড্রেস আপনাদেরকে অবশ্যই কিন্তু আমাদের পক্ষ থেকে প্রোভাইড করা হবে। তো যারা নেবেন স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করে ফেলবেন। নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ এই যে আরও আপডেট কিছু ড্রেস আসছে ওইগুলো দেখাবো। আজকে ভিডিওটা এখানে শেষ করে দিতেছি। আল্লাহ হাফেজ।